ফ্লিপকার্ট থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, এটাই আজকে ডেলিভারি পেলাম। আর আমার মতো কারা কারা আছো বলো তো, যারা পার্সেল ওপেন করতে ভীষণ ভালোবাসো? তো দেখো, আমি বায়োটিকের একটা সানস্ক্রিন অর্ডার করেছিলাম। যা গরম, সানস্ক্রিনের থেকে ভালো স্কিনটাকে বাঁচানোর উপায় আর কি থাকতে পারে বলো? বায়োটিকের এই প্রোডাক্টের রিভিউ বরাবরই ভীষণ ভালো। ময়েশ্চারাইজারটা ইউজ করলেও এর সানস্ক্রিনটা ফার্স্ট টাইম ইউজ করব। এটা দেখবে বেশি হাতে পড়ে গিয়ে নষ্ট হওয়ারও ভয় নেই। তুমি যতবার ঢাকনা ওপেন করবে, অটোমেটিক কিছুটা উপরে উঠে আসবে। এতে আছে fifty plus S P F, U V B, P A plus plus plus, U V A। এটা all skin types, water resistant। এছাড়াও অলসো সাজেস্ট করেছে বায়োটিকের পাপায়া ফেস ওয়াশ আর ফ্রুট ফেস প্যাক। এটা ইউজ কিভাবে করবে তার সমস্ত ডিটেল এখানেই আছে। আমিও এখানে স্নান করে বসে গেছি সানস্ক্রিনটা ইউজ করতে। কদিন পরেই বুঝবো এর রেজাল্ট কি আসে। কোনো কিছু অর্ডার দিলে সেটা কবে আসবে বারবার চেক করা, আর ডেলিভারি হলেই সাথে সাথে খুলে দেখা। কারা কারা আমার মতো এমন বলো তো?